গুড মর্নিং সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। এই যে ফুলগুলো, একটু মেঘলা মেঘলা আকাশ, ফুলগুলো এত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে ফুলগুলো। সকাল সকাল ফুলগুলো দেখতে এত ভালো লাগছে, তাই ভাবলাম যে একটু ফুলগুলো সব রকম ফুল দিয়ে ফুলগুলো তুলে তুলে একটা ফুলদানিতে ফুলগুলো, বাড়ির ফুলগুলোই সাজাই। তাই এবার একটা একটা করে ফুলগুলো তুলবো সবগুলো। এই যে দুপাটি ফুলগুলো কি সুন্দর ফুটেছে। আর এই যে চন্দ্রমল্লিকাও ফুটে আছে হলুদ। এই যে শীতের ফুলগুলোও ফুটছে, এত সুন্দর করে ফুটছে। এই যে এই গাছগুলো এত সুন্দর হয়েছে। গোলাপ ফুল গাছে এই যে অল্প কটা গোলাপ ফুটে আছে। এই যে আমাদের এই লঙ্কা গাছটায়, এই যে আমার ছাগল ছানায় লঙ্কা অর্ধেক অর্ধেক খেয়ে নিচ্ছে। এই যে লিলি ফুলগুলো ফুটেছে, এগুলো একটু ছোট ছোট হয়েছে। আর এই যে একটু কালচে টাইপের এই লিলি ফুলগুলো কি সুন্দর ফুল ফুটে আছে। এটা তো নয়নতারা ফুল। তাহলে আজকের দিনটা শুরু করি, ফটাফট ফুলগুলো তুলে নিই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে সব রকম ফুল আমি একটা একটা করে তুলে নিয়েছি। এই যে আমের পল্লব তুলে নিয়েছি একটু সুন্দর লাগার জন্য। আর এই যে সূর্যমুখী ফুল, আর এই যে লাল লাল ফুল ফুটেছে। আর এই যে গোলাপ একটা তুলেছি। বাড়ির ফুল দিয়েই কেমন সুন্দর একটা ফুলদানির ফুল হয়ে গেল সবগুলো। সকালে কি মন হলো একটু তুলে ঘরে সাজানোর জন্য। আমার এই ফুলগুলো কেমন হয়েছে সাজানো একটু কমেন্টে জানাবেন। একটা জবা ফুলও নিয়ে নিয়েছি।